সয়াবিনের রেসিপি এত বেশি সুস্বাদু হতে পারে কল্পনাও করতে পারিনি। আজকে তোমাদের সঙ্গে সয়াবিন দিয়ে একদমই ইউনিক একটা রেসিপি শেয়ার করব, যেটা বানানো খুবই সহজ আর খেতে দারুণ সুস্বাদু। তো নতুন স্বাদে সয়াবিনের এই রেসিপিটা বানানোর জন্য লাগবে একটা কাপের মাপ করে 1 কাপ সয়াবিন। সয়াবিনটা নিজেদের প্রয়োজন বুঝে কম বেশি করে নিতে পারো। এখন গরম জল অ্যাড করে দিচ্ছি, তারপর দিয়ে দিতে হবে হাফ চামচ নুন। তো এখানে নুন দিয়ে 5 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিচ্ছি। এটা সেদ্ধ করা যাবে না, এইভাবে গরম জল দিয়ে ভিজিয়ে রেখে দিতে হবে। এবার নিতে হবে নারকেল। এখানে একটা ছোট সাইজের নারকেল নিয়েছি। কালো যে খোসাটা থাকে সেটা ফেলে দিতে হবে। তারপর ঠিক এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। তারপর এর মধ্যে অ্যাড করে দিতে হবে হাফ কাপ মতো জল। তারপর একদম মসৃণ করে পেস্ট করে নিতে হবে। আর এই নারকেলের পেস্টটা একটা সুতির কাপড় দিয়ে ঠিক এইভাবে ছেঁকে নিতে হবে, তাতে করে নারকেলের দুধটা সম্পূর্ণ বেরিয়ে যাবে। তো ঠিক হাত দিয়ে এইভাবে চেপে চেপে নারকেলের দুধটা সম্পূর্ণ বের করে নিতে হবে। এখন এটা সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে 5 মিনিট হয়ে গেছে, সয়াবিনগুলো ফুলে ডাবল হয়ে গেছে। তো এই গরম জলটা ফেলে দিতে হবে, তারপর ঠান্ডা জল দিয়ে 2-3 বার ধুয়ে নিতে হবে। তারপর এইভাবে জলটাকে চিপে একদম বার করে দিতে হবে। তো সব সয়াবিনগুলো এইভাবেই রেডি করে নিচ্ছি। এখন এই সয়াবিনগুলো ভেজে নিতে হবে। তো চুলোর ওপর ফ্রাই প্যানে 3 চামচ মতো তেল নিয়েছি। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে চুলোর ফ্লেমটা হাই করে রেখে সয়াবিনগুলো অ্যাড করে দিতে হবে। তারপর একটু সময় নিয়ে লালচে করে ভেজে নিতে হবে। সয়াবিনগুলো যখন ঠিক এইরকম হবে তখন একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিতে হবে। এবার এখানে দুটি পেঁয়াজ, একটি টমেটো আর 4টি কাশ্মীরি লঙ্কা নিয়েছি। এখানে কাশ্মীরি লঙ্কার পরিবর্তে দুটি নর্মাল শুকনো লঙ্কাও নিতে পারো। এখন ফ্রাই প্যানে 1 চামচ মতো তেল দিয়ে দিতে হবে। তেল গরম হয়ে গেলে টমেটো, পেঁয়াজ, শুকনো লঙ্কা অ্যাড করে দিতে হবে। তারপর লালচে করে ভেজে নিতে হবে। ভাজার পর এটা একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিচ্ছি, যাতে এটা ঠান্ডা হয়ে যায়। আর ঠান্ডা হয়ে গেলেই একদম পেস্ট বানিয়ে নিতে হবে। সামান্য পরিমাণে জল দিয়ে পেস্ট বানিয়ে নেবে, খুব বেশি মসৃণ করার প্রয়োজন নেই, এরকম হলেই হবে। এখন ভেজে রাখা সয়াবিনগুলো একটা বাটির মধ্যে নিয়ে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, আর দিতে হবে হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো। এখানে ঝাল লাল লঙ্কার গুঁড়োটা অ্যাড করেছি, তার সঙ্গে হাফ চামচ ধনের গুঁড়ো। এখন 3 থেকে 4 চামচ মতো টক দই অ্যাড করে দিতে হবে। তারপর সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এটা ঢাকা দিয়ে সাইডে রেখে দিচ্ছি। এবার চুলোর ওপর যে ফ্রাই প্যানটা ছিল তাতে 2 চামচ মতো তেল অ্যাড করেছি। তেলের মধ্যে দিয়েছি একটি তেজপাতা, একটি শুকনো লঙ্কা, আর দিয়েছি দারচিনির টুকরো, রসুনের 5-6টি কোয়াকে 2 টুকরো করে অ্যাড করেছি। তার সঙ্গে দিয়েছি কাঁচা লঙ্কা, আর দিয়েছি এলাচ, লবঙ্গ, গোলমরিচ, হাফ চামচ মতো গোটা জিরে। এখন এই সমস্ত মশলা হালকা লালচে করে ভেজে নিতে হবে। মশলা থেকে সুন্দর একটা সুগন্ধ বের হতে শুরু করলেই যে পেস্টটা করে রেখেছি সেটা অ্যাড করে দিতে হবে। এই সময় চুলোর ফ্লেমটা মিডিয়াম টু লো রাখবে। তারপর দিয়ে দিতে হবে হাফ চামচ আদা রসুন বাটা। এবার সমস্ত মশলা একদম ভালো করে কষিয়ে নিতে হবে।
যাতে জলটা শুকিয়ে যায় আর ঠিক এইরকম ঘন হয়ে যায়। এবার ম্যারিনেট করে রাখা সয়াবিনগুলো ফ্রাই প্যানের মধ্যে অ্যাড করে দিতে হবে। তারপর দিয়ে দিতে হবে জল। তো এখানে সামান্য পরিমাণে জল বাটিটাকে ধুয়ে অ্যাড করেছি। আবারও একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষানো হবে এই রেসিপির স্বাদ তত গুণ বেড়ে যাবে। এতটা সুস্বাদু হবে যে মাছ মাংস সমস্ত কিছু ফেল। এরকম তেল ছাড়তে শুরু করলেই অ্যাড করে দিতে হবে নারকেল দুধ। তারপর চুলোর ফ্লেমটা মিডিয়াম টু হাই করে রাখতে হবে। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে চুলোর ফ্লেমটা মিডিয়াম টু লো করে দিয়ে ঢাকা দিয়ে 10 মিনিট রান্না করতে হবে। আর মাঝে মধ্যে একবার করে নাড়াচাড়া করতে হবে। এখন তোমাদের 10 মিনিট পর দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ উপরে তেলটা ভেসে উঠেছে আর খুব সুন্দর একটা সুগন্ধ বের হচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চামচের একটু কম গরম মশলার গুঁড়ো। তারপর ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সময় চুলোর ফ্লেমটা মিডিয়াম করেই রাখবে। তারপর যখন এটা মেশানো হয়ে যাবে চুলোর ফ্লেমটা একদম অফ করে দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দিতে হবে। তাহলে দারুণ সুস্বাদু সয়াবিনের রেসিপিটা খাওয়ার জন্য একদমই রেডি হয়ে যাবে। এখন তোমাদের 5 মিনিট পর দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে। এটা যদি খাবার টেবিলে থাকে মাছ মাংস ডিম কোনো কিছুই চাইবে না। আর এটা খেতে এত বেশি সুস্বাদু যে বারবার এইভাবে বানিয়ে খেতে মন চাইবে। দেখতে পাচ্ছ একদম পারফেক্ট হয়েছে। তো আজকের এই সয়াবিনের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে। আশা করছি খুবই ভালো লাগবে। আর রেসিপিটি যদি ফেসবুক পেজ থেকে দেখো অবশ্যই পেজটাকে ফলো করে নেবে। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম রেসিপিগুলো পাওয়ার জন্য। আর রেসিপি খেয়ে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে।